আচ্ছা জানু, আমরা দুইজন তো ছয় মাস হয়ে গেল ভালো পাই, কিন্তু একটা কথা তো জানা হইলো না এখনো।
ও কি কথাটা জানো?
তোমার বয়স কত?
আমার বয়স হগলে বাইশ বছর গায়ে তেইশ বছর পড়ছে, আর লগদা ছোট মুড়ো একটা সরকারি চাকরি হয়েছে।
ওহ ওহো, কম বয়স, আবার সরকারি চাকরিও করে, এবার ভালো একটা জুটছে কপালে। আরে বেকার এই নিটকার মুত্তা মজুরের লগে ঠাইকে কি করুম, বেকারের গোষ্ঠী। এবার এটার লগে যেতে লাগবো। হ্যালো, হ্যাঁ জানো,
হ জানু কও, তোমারে না দেখলে যেন আমার ভাল লাগে না, খালি ফোন করি, ফোন কি আর সবকিছু আমার মনটা আনসান আনসান করে। তোমার স্বপ্নে কতবার দেখছি কিন্তু বাস্তব তো এখনো দেখলাম না। তুমি বুঝো না আমার মনটা কিম করে।
তোমার কি খালি একলা করে নাকি? আমারও তো করে। কবে নিতে আইবা ওইটা কও।
এল্লা হ জানু, আমি তোমারে খুব কম দিনের ভিতরে আনবার যাইয়াম, আর যাইয়াম যে টাইম টেবিল ঠিক করে লই আমি এল্লাই যাইয়াম তোমার আনবার, বুঝছ তো? না রাহি, হ্যাঁ পরে কল করাম আবার।
দাদা তুমি বুড়া বসে অত ফোন কই করো?
হ্যাঁ হুম, তুই বুঝাস না, আমি বুড়া হয়েছি দেখি কি আমার মন বুড়া হয়েছে, তাইলে ফোনও রং নাম্বার একটা পড়াইছি বুঝছস। মালটা সেই হেবি আলাপ যে মজা লাগে, কুখিল কণ্ঠে আলাপ করে। অহন দরগা আমি বিয়া করলাম, তখন আমার বউ হইলো তোর তো দাদি হইব, তুই দাদি দেখা পাইবি, তোর গা আঙ্গ বাইত আওয়া যাওয়া করলি, তোর নরমাতে ফান সুপারি দিল, আর খাইবার বস্তু মস্তু দিল। ওহন তো তোর আইলে আমি দেই, সে সময় তোর দাদি আইলে তোর দাদি দিব, তোর ভাল লাগতো না?
হ্যাঁ সে ভালো লাগবো।
না তিনটা কি কস তুই, তুই রাজি আছস একমত?
হ্যাঁ জি মানে দাদা আমি একমত আছি। তুমি খালি একবার না, তুমি বুড়া বসে তো টেম্পো চালা হইতো না, আমি টেম্পুটা চলাই। দাদা যাও তুমি লো গা।
হ আমি মানে দিনটা ঠিক করে যাই আনবার, আর যেদিন যাই আম এক হাজার লাগবো বুঝস না, একটা যদি কোনো ফাঁক চাক লাগিয়ে পরে এলিগে পরে বাইত আনার পরে তো বুঝস না।
আচ্ছা যাই দাদা। হ্যাঁ
হ্যাঁ যা যা যা।
ইস, এবার আমার লাইফটা একদম বন্যা যাইব, আমার একটা মনের মতো আমি এবার একটা থাকতে পারুম, যা লাগবো এটাই চাম।
হ্যাঁ তুই রুমে থেকে গিয়ে রোজ ভাত রাঁধতে না, ভাত খেতাম না,
পারুম না আমি রানতে
ভাত না রান্না লেগে তো বেমন লাগছেন কে গিয়া
না। বিয়াটা আমি তো হইতে চাই না তোমার মতো ভিখারির লগে, ঘরের থেকে জোর করে দিচ্ছি।
তা ভিখারির লেগে থামলা একটা জায়গা বালা একটা দিকে জায়গা
হ যা মই গা, বেশি চিল্লাইও না।
হয় বতে যাস গিয়া। হ্যাঁ আইস না আমার ঘর আর কই দিলাম।
হ যা, আমি তো এটাই চাইছিলাম, মাত্র দুইটা দিন গইনা আঙ্গুলের মাথায় দুইটা দিন, তারপরে থাকিস তুই কেমনে থাকিস। ওহনো আয়না কি লিগে আবার আমার জামাই এদিক খালি তো প্যাস লেগে যাব।
তুমি
হ আমি তো, তুমি হেলমেট লাগাই কেন আইছো?
আরে হেলমেট লাগা কেলকে আইছি বুঝো না, সুপি সুপি আইছি যদি কেউ দেখ কেলা এলিগে হেলমেট কিনবে।
কেউ দেখ কালাই তার লিগে হেলমেট লাগাইতে লাগে নাকি? আচ্ছা চলো, তুমি জলদি আও নাই কি লিগা।
আয়ু আয়ু।
হ চলো।
দাঁড়াও দাঁড়াও, আমি তো যাইতে লইতেছি তোমার লগে, তোমারে দেখি না। আগে তোমার দেখি, তোমার হেলমেটটা খুলো তো।
ইয়ালা এবার তো দেখছো, আবার মুখ দেখুন লাগবো, বাইরে গিয়ে দেখবা নে।
না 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 না, আগে দেখি তোমার, খুলো হেলমেটটা।
ইয়ালা বুঝে না, বাড়িতে গিয়ে দেখবা, এখন দেরি হয়ে যাবো, তোমার জামা যদি আয় পরে।
না না, বুঝতেছো না কে লিগা, দেখি।
ये कहाँ फंस गया भाई मैं?
হ্যাঁ বুইড়া, এই বুইড়া তুই কে?
ইয়ালা তোমার লগে না আমি অতদিন আলাপ করলাম শুনো।
এই বুইড়া, আমি কি তোর লগে আলাপ করছি নাকি বুইড়া?
তে চলো যাই।
হ্যাঁ বুইড়া, তোর লগে আমি যাবো নাকি?
এ কই গেল? খারো খারো, এলা যাইতেছো কাকে? খারো
ওগো ওগো তুমি কই?
এলা খারো খারো, ধর মারা সকেল গিয়া বারো।
কিসে কিসে
भाई यहाँ पे क्या हो रहा भाई?
কিসে এই যে আমার বেডি আই পড়ছে, আনে ঘরে ঢুকছে, রানীর বাড়ি।
আনের বউ?
হ
এই মাগি, এই খাচ্ছুন না।
এই যে দাও না, এই যে বুড়াই কখন থেকে আমার পিছা ধরছে, বুইড়াই করেছে, বুইড়া আমার বিয়া করবো কইছিল। তুমি কিছু কও।
কি আমি দৌড়াতেছি মানে? তুমি তো আমারই বউ, তো তুমি মিছা কথা কইতেছো কে?
এই বেড়া, কার বউ রে কার বউ কইতেছ? হ্যাঁ,
এটা আমার বউ, আনে বুঝুন না কি লিগা?
তোমরা তো ওরা বুড়া আছে, হ্যাঁ তার দিনে গেছে, এটা আমার বউ।
আইনের বউ মানে ছয় মাস ধরে আমার লগে বালা বাইতেছে পুনো, আর আজকে আমার লগে বাইকে গেছে, গেরো আদার সাথে ঘুরে আই পড়ছে।
কি হারাম দাদি, তুই বুড়া লগে ভাগ্যে গেছস, তুই আবার আফসস কিয়া? হ্যাঁ ও রও,
তোমার কি তোমার কি মনে হয় আমি এই বুইড়ার লগে যাবো তোমার বিয়া?
হ্যাঁ খালা আমার কি করছ তুমি?
হ্যাঁ
কাজে লেগে হারিয়া তুমি যে কইছলা হ আমি যাই আমি গিয়া এলিগে তো কই তোরে তোলে না গো ঠিক করে হারিয়া কোন বাইতে ভোলাই গেছো গা, আমি গম পাওয়ার আগে আবার আমার বগলে আই পড়ছো। হ্যাঁ তোমার লাহান না গিয়া আর আমার লাগতো না, এই বুড়ার লগে যাও।
ওগো, তোমার মনে হয় যে আমি এই বুইড়ারে ভালো পামু? তোমারে চাই না।
না না আইনের মনে হয় না, মানে শুনুন আমি ঘটনাটা কইতেছি। ছয় মাস ভরা আমার লগে ফোন আলাপ করছে, আলাপ করা কি মিডা মিডা কথা কইতেছে, কবে নিবা কবে নিবা, হন আজকে নিবার আইছি, হন আজকে দেখছে যে আমার একটু চুলদারি ফাটছে, এলিগে বাইক আবার আই পড়ছে।
এই বুইড়া একটু চুল দাড়ি পাকছে, চুল দাড়ি পাইতে অবস্থা নাই, তুমি নিজে আমি এই বুইড়ার লগে কেমনে যাবো?
ও মানে দেবেলা পুরা লাভ করছিলা হেবেলা মনে আছেন না যেটা বুড়া না স্যাংরা না অনাথ সামনাসামনি দেখে হারিয়া তোমার বুড়া দেখে কেমন উঠতে পড়ছে না। এটা নাই আমার লোক ওয়ান বেসান নাই, আমার বউ হইছে মানছি, এটা আমার বউ ঠিক আছে, কিন্তু আইনের লোকে বালা হয়েছে, আইনের লয়ে গেছে গা, আমার উপরে হের কোনো দাবি নাই।
হ্যাঁ হ্যাঁ
আগে থেকে হের আমি খেদাই দিলাম, আজ হের লোক আইনে হেরে কি সংসার করুন, মারুন ফাড়ুন সব করুন, কোন যাবো।
এই বুইড়া,
এলা আয়ো, আমার আমার সরকারি চাকরি আছে, তুমি হুইনা খুশি হইছিলা, আয়ো।
আমি এই বুইড়ার লগে আলাপ করছি কে লিগা? তোমার লিগে আলাপ করছি, তুমি তো কাউ খালি হ জাগা ঘর ছেড়ে জাগা, তো আমি যাবো না, আমি আমি যাবো এই বুইড়ার লগে। কি করে?
নন কি বো দে।
আইনের তো এক ঠেং গেছে গা কবর, আর এক ঠেং আদা হলে টানতাছে, ওখানে তোমার প্রেম করুন লাগে। হ্যাঁ
প্রেম কে আমি আল্লাহ করছি, আইনের বেডি তো করছে, আর আমি তো জানি না আইনের বেডি, আইনের বেডি জানলে আমি প্রেম করতাম।
বেটানের বেটানের জ্ঞান আড়তায় হেডা বুঝতে না, বুঝে হচ্ছে হুতাই অন্তত বুঝে করতেছে না, তিনটা ব্যাকরণ হ্যাঁ আইসে ব্যাকরবার লাগে আরেকবার বেডিয়ে লাগে বাগায়া না। তোমারে তোমার শিক্ষাটা আমি ধরাই তো করবাম রও।